বড় মেয়ে তো ডাক্তার জানেন, ও এখন আপাতত পুরা ফ্যামিলি নিয়ে কানাডাতে আছে। তো ও ছিল রোজার আগে আসছে, জুলাই উনিশ তারিখ গেছে। বাংলাদেশে ছিল, রুগী দেখছে, মানে রুগীরা কান্নাকাটি করে, মেয়েকে যাইতে দেয় না আর কি, যে আপনি এখানেই থাকেন। তো আসে, আইসা আইসা সময় দেয়, দিয়া যায়। আর ছোট মেয়ে আছে আর কি বসুন্ধরা, নাতিরা পরে, কারণ যেহেতু লেখাপড়া করে। আমি আছি সারুলিয়াতে, আমি বাড়ি করছি, আমি ওই বাড়িতে আমি আছি আর কি। আপনাদের তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু দর্শক পাই যে যেখানেই যাই, মনে করেন আর্মি বলেন, ওই পুলিশ বলেন, যারাই আছে, হয়তো হঠাৎ আমার গাড়িটা এক জায়গায় একটু স্বাভাবিক ওনাদের ডিউটি কাগজ দেখার জন্য, যদিও আমি কাগজ পরিপূর্ণ করি ঠিক রাখি, দেখার জন্য গাড়ি থামায়। যখন শুনে যে এটা দিলদার সাহেবের গাড়ি বা আমি গাড়িতে আছি, মানে উল্টা মানে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করে, যে ওনার কথা জিজ্ঞেস করে কি হয়েছিল, ছেলে মেয়েদের কথা জিজ্ঞেস করে, মানে খুব ভালো লাগে। মানে পথে ঘাটে আরো নাম্বার দিয়ে দেয় যে যদি কোনো সমস্যা হয় তাইলে মানে ফোন দিবেন, ভাবি আমাদেরকে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। মানে খুব হেল্প করে পুলিশ কি আর্মি কি, যে যেখানেই থাকুক, রোডে ঘাটে চলাফেরা করতে গিয়ে দেখা হইলে মানে খুব হেল্প করে। এটা কষ্ট লাগে। আপনি যদি যোগাযোগ না করেন, আপনি যদি আমাদের খোঁজ খবর না নেন, আমি তো জোর করে কিছু করতে পারবো না। জোর করে তো আপনার থেকে আমি কোনো কিছু নিতে পারবো না, কোনো যে হ্যাঁ আমাদের খোঁজ খবর নেন না, এটা হচ্ছে আপনার বিবেক। আপনি নিজে যদি মনে করেন যে আমার আমার মন থেকে দিলদার ভাইয়ের ফ্যামিলি কেমন আছে আমি খোঁজ নেই খবর নেই, এটা হচ্ছে আপনার ইচ্ছা, কিন্তু আমি তো জোর করতে পারবো না। আমি আমার মনে কষ্ট থাকুক দুঃখ থাকুক, আমার ভিতরেরটা ভিতরেই আছে, আমার কিছু করার নাই। ওনার ভক্তদেরকে আমি খুবই ভালোবাসি, আমি নিজে এই এই চিন্তা করি, কারণ ওনাদের ভক্তরা যে ওনারা খুবই ভালোবাসে, মানে আমার মন ভরে যায় এক কথাই, মানে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ ওনার ভক্ত মানে পুরা শুধু বাংলা বাংলাদেশ না, একবার ইন্ডিয়া ঘুরতে গিয়ে ঘুরতে গিয়ে ওনাকে ওনার সাথে গেছিলাম চিকিৎসার উদ্দেশ্যে। এই দিলদার ভাই দিলদার ভাই কিরা পিছিয়ে পিছিয়ে সবাই ডাকাডাকি করতেছে, কিন্তু মনে হয়েছে কি আমি আবার দিলদার সাহেবই বলছিলাম যে এই আমরা কি মালিবাগে আছি? আমি তোমার পিছিয়ে পিছিয়ে দিয়ে মানুষ সবাই দিলদার ভাই দিলদার ভাই খালি বলতেই আছে। মানে তখন মনে হয়েছে যে লাগে যে আমরা বাংলাদেশে আছি, কিন্তু আসছিলাম আপনার ইয়াতে, তখন দিল্লিতে আসছিলাম। তাহলে বুঝেন যে মানে ওইখানেও মানুষ ওনারে খুবই ভালোবাসে। হজ করতে গেছি, হজের ওইখানেও মানুষ ওনারে খাওয়ানোর জন্য, এক কাপ চা খাওয়ানোর জন্য খুব ফিরাফিরি করছে, মানে মানে ওই জায়গায় হজে গিয়েও মানে যে চাহিদা ওনার দেখলাম, মানে খুবই ভালো লাগছে। না, আমার তো খুব ভালো লাগছে। মুক্তির কথা তো আমি মানে বললাম যে আমি মুক্তির কথা ফেলতে পারলাম না। তারপরে ও শোনি আপনি না, এই যে উনি ফোন করছে, মানে এই দুইজনের যে এইভাবে বলছে, মানে আমি ওনাদের কথা মানে ফেলার মতো না আর কি। আমি ওনাদের সম্মান রেখেই এখানে আসা আসলাম আর কি।